আসসালামু আলাইকুম। এই সাইকেলটা হলো আপলিন আপল্যান্ড ব্র্যান্ডের, খুবই কোয়ালিটিফুল এবং খুবই বেটার কোয়ালিটি। এই সাইকেলটা চব্বিশ ইঞ্চি সাইজ। চব্বিশ ইঞ্চি সাইকেল চালাইতে গেলে বাচ্চার বয়স সর্বনিম্ন এগারো বছর বয়স থেকে মোটামুটি সবাই ব্যবহার করতে পারবে। যেহেতু সিট উঁচু নিচু করা, তাই সর্বনিম্ন এগারো বছর বয়স হইতে হবে। এই সাইকেলটা আপনারা ফুল বডিতে স্ক্রিন প্রিন্ট পাইতেছেন, সম্পূর্ণ বডিটার ভিতরে স্ক্রিন প্রিন্ট, কোনো স্টিকার লাগানো নাই। আর এটার যে হিট পেন্ট ডোগো কালার, এটার কালারটা হলো ডোগো কালার, সহজে কালার মালার উঠবে না এবং নষ্ট হওয়ার সম্ভাবনা একেবারে কম। আর এটা হলো মাল্টি কেবল, এটা ফ্রেমের ভিতর দিয়ে তার ঢুকানো, বাইরে কোনো ব্রেকের তার অথবা এয়ার তার মান নাই, সব হলো ফ্রেমের ভিতর দিয়ে ঢুকানো। আর এটার ফিনিশিংটা দেখেন, এটা খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল একটি ফিনিশিং ব্যবহার করছেন, ব্যবহার ইয়া করা। পার্টস খুবই ভালো পার্টস ব্যবহার করছেন। শিমানো ব্র্যান্ডের হলো সামনে চেনিং ব্যবহার করছে, শিমানো টিজে ব্র্যান্ডের হলো ডেরা ব্যবহার করা হয়েছে, আর শিমানো ইয়া ব্যবহার করা হয়েছে ফেরিবল চেইনটা খুবই কোয়ালিটিফুল চেইন। আর এটার স্পোকগুলো হলো মোটা স্পোক, এই যে স্পোকটা কিন্তু অনেক মোটা স্পোক, এটা সহজে চাকার টাল টুল হবে না। হোন্ডা নজলের একটি টিউব ব্যবহার করছে, টিউবটা খুবই কোয়ালিটিফুল একটি টিউব ব্যবহার করছে। আর এটার হলো এই সাসপেনশনটার ভিতরে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা, হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন, স্মুথভাবে খেলতে পারবে। লক আনলক করার অপশন আছে, লক আনলক করে রাখতে পারবেন চাইলে। আর এটা হলো সুতার টায়ার, একবারে সফট টায়ার, এটা টিকবে বেশি। আর পিছনে আছে এটা সাত কাটা, সামনে আছে তিন কাটা, মোট দশটা গিয়ার এটার ভিতরে, দশটার গিয়ারের ভিতরে সামনে তিনটা, পিছনে আছে সাতটা। মেকানিক্যাল ডিস্ক ব্রেক, পিছনে মেকানিক্যাল ডিস্ক প্লাস হলো সামনে মেকানিক্যাল ডিস্ক ব্রেক। এই সাইকেলে যদি আপনারা নিতে ইচ্ছুক থাকেন অথবা আপনাদের প্রয়োজন হয় অথবা আপনাদের বাচ্চার বয়স দশ বছর বয়স, তাহলে আপনারা এই সাইকেলটা নিতে পারেন। এটা খুবই ভালো একটি সাইকেল। আমরা সারা বাংলাদেশে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, যেই কোনো জেলা হোক অথবা থানা হোক, প্রত্যেকটা গ্রামের ভিতরে যে বাড়ি, এই বাড়িতে আমরা মাল ডেলিভারি দিই, হোম ডেলিভারি দেওয়া হয়। আর আমাদের সবে যদি কেউ আসতে চান, আমাদের দোকানের অ্যাড্রেস হলো ঢাকা মিরপুর কাজীপাড়া ছয়শো আটষট্টি নাম্বার দোকান, বেগম রোকেয়া সরণি, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, কাজীপাড়া মেট্রো রেলের দুইশো তিরাশি নাম্বার পিলারের সাথে আমাদের দোকান, দ্বিতীয় তলা।
আর এই সাইকেলটা যারাই নিতে চান, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল বিক্রয় করে থাকি। দশ টাকা অগ্রিম আপনাদেরকে দিতে হবে না, আগে মাল রিসিভ করবেন, তারপরে আমাদের কাছে টাকা পে করবেন। তাছাড়া দশ টাকা অগ্রিম আপনাদের কাছ থেকে আমরা নিব না, যেহেতু আমরা রিয়েল অথবা রিয়েল শোরুম, তা রিয়েল যেহেতু আপনাকে মাল দিব, তাই আমরা টাকার কোনো টেনশন নেই আমাদের। ইনশাল্লাহ হাতে মাল বুঝা হয়ে তারপর টাকা পে করবেন। আসসালামু আলাইকুম।